আকাশবানী শিলচর Anchalik Sangbad পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দেশের সব শ্রেণীর জনসাধারণকে নতুন ভোটদাতাদের মধ্যে আমার প্রথম ভোট দেশের জন্য শীর্ষক অভিযানে বাণী প্রচার করার আহ্বান। আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে ভোটদাতাদের মধ্যে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে দেশের নির্বাচন কমিশনের তথ্য ও সম্প্রচার সম্প্রচার মন্ত্রণালয়কে নির্দেশ। রাজ্যের ভূমিপুত্রদের অধিকার সুরক্ষিত করার ক্ষেত্রে আসাম সরকার দায়বদ্ধ বলে বসুন্ধরা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের ডিজিটাল জমি পাট্টা বিতরণ কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মাজুলিতে প্রকাশ। এবং ইউনিসেফ ইন্ডিয়ার উদ্যোগে মুম্বাইয়ে আজ রেডিও ফর চাইল্ড পুরস্কার পঞ্চম সংস্করণ কার্যসূচি। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সব শ্রেণীর জনসাধারণকে নতুন ভোটদাতাদের মধ্যে আমার প্রথম ভোট দেশের জন্য শীর্ষক অভিযানের বাণী প্রচার করার আহ্বান জানিয়েছেন। সামাজিক মাধ্যমে একথা উল্লেখ করে প্রধানমন্ত্রী নির্বাচনী প্রক্রিয়ায় আরও বেশি করে অংশগ্রহণ করার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানান। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর প্রত্যেক নাগরিককে আমার প্রথম ভোট দেশের জন্য অভিযানে যোগদান করা সহ যুব ভোটদাতাদের আসন্ন নির্বাচনে নিজেদের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করার আহ্বান জানান। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানের বিষয়ে উল্লেখ করে শ্রী ঠাকুর অভিযানের সঙ্গীত শেয়ার করার আহ্বান জানিয়েছেন। এদিকে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় আগামীকাল থেকে ছয় মার্চ পর্যন্ত আমার ভোট দেশের জন্য শীর্ষক সচেতনতা অভিযান চালাবে। কেন্দ্রীয় শিক্ষা ও দক্ষতা বিকাশ তথা উদ্যম মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যুব প্রজন্মকে গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করে নিজেদের মতামত ব্যক্ত করার আহ্বান জানিয়েছেন। শ্রী প্রধান উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এ সম্পর্কে ব্যাপক সচেতনতা কার্যসূচি গ্রহণ করার নির্দেশ দেন। এই কার্যসূচিতে ভোটদানের গুরুত্ব ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজেদের জড়িত করার প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত করানো হবে। এছাড়া দেশের বৃহত্তর স্বার্থ রক্ষার জন্য ভোটদানের অধিকার সাব্যস্ত করার ক্ষেত্রে যুব প্রজন্মকে উৎসাহিত করার প্রয়াস করা হচ্ছে। কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এর জন্য অনলাইন ও অফলাইনের মাধ্যমে কার্যসূচি গ্রহণ করতে বলা হয়েছে। জাতীয় শিক্ষার্থী বাহিনীর স্বেচ্ছাসেবকরা এক্ষেত্রে নেতৃত্ব প্রদান করবে। এদিকে নির্বাচন কমিশন আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে ভোটদাতাদের মধ্যে সচেতনতা গড়ে তোলার ক্ষেত্রে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে তথ্য ও সম্প্রচার সম্প্রচার মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে। কমিশন মন্ত্রণালয়কে প্রত্যেকটি চলচ্চিত্র প্রদর্শনের পূর্বে এবং বিরতির সময় মাই ভোট my duty শীর্ষক সচেতনতামূলক ছবির প্রদর্শন বাধ্যতামূলক করতে সিনেমা হলের স্বত্বাধিকারীদের নির্দেশ দিতে বলেছে। কমিশন জানিয়েছে যে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর সংশ্লিষ্ট মুখ্য নির্বাচনী আধিকারিকদের মাধ্যমে হিন্দি, ইংরেজি অথবা স্থানীয় ভাষায় সিএফসি প্রমাণপত্র সম্বলিত ভোটার সচেতনতা সম্পর্কিত কথাছবিগুলো পাওয়া যাবে।
আকাশবাণী ও দূরদর্শনের মাধ্যমে ভোটদাতাদের শিক্ষাদান সম্পর্কিত কার্যসূচিও সম্প্রচার করা হতে পারে বলে কমিশন জানিয়েছে। ভোটার সচেতনতা সচেতনতামূলক কার্যসূচিগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার বিষয়টি সুনিশ্চিত করার জন্য একজন সমন্বয় রক্ষাকারী আধিকারিক নিয়োগ করতেও কমিশন পরামর্শ দিয়েছে। আসন্ন সংসদীয় নির্বাচনের পূর্বে ভোটদাতাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দেশের নির্বাচন কমিশন ভারতীয় ব্যাংক সংস্থা আইবিএ এবং ডাক বিভাগের সঙ্গে সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছে। নির্বাচনের পূর্বে ভোটদাতাদের মধ্যে শিক্ষা ও সচেতনতা বৃদ্ধিতে ব্যাংক ও ডাকঘরগুলি সহায়তা করবে। সমগ্র দেশের এক লক্ষ ষাট হাজার ব্যাংক শাখা, দু লক্ষেরও অধিক এটিএম ও এক লক্ষ পঞ্চান্ন হাজার ডাকঘরের মাধ্যমে সচেতনতা বার্তা জনসাধারণের মধ্যে নিয়ে যাওয়া হবে। উল্লেখ্য, দেশে নির্বাচনী সচেতনতা বৃদ্ধি করে ভোটদানের হার রেকর্ড সংখ্যক করে তুলতে নির্বাচন কমিশন প্রয়াস অব্যাহত রেখেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী নয় মার্চ অরুণাচল প্রদেশের তাওয়াং জেলার বহু প্রত্যাশিত ছেলা সুড়ঙ্গটি উদ্বোধন করবেন। অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী চাওনা মেইন একথা জানিয়ে বলেন যে এই প্রকল্পটির অধীনে দুটি সুড়ঙ্গ এবং আট দশমিক নয় কিলোমিটার দৈর্ঘ্যের সড়ক রয়েছে। এই সুড়ঙ্গটি তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত বিশ্বের সবচাইতে দীর্ঘ সুড়ঙ্গ হিসেবে পরিগণিত হবে। কিশোরীদের রক্তাল্পতা নিয়ন্ত্রণের জন্য মিশন উৎকর্ষের অধীনে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ তথা আয়ুষ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল এবং কেন্দ্রীয় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী স্মৃতি ইরানির উপস্থিতিতে গতকাল দুটি মন্ত্রণালয়ের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। আসামের ধুবড়ী জেলা সহ দেশের পাঁচটি জেলার কিশোরীদের মধ্যে আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রক্তাল্পতা নিয়ন্ত্রণের ক্ষেত্রে যৌথ প্রয়াসের জন্য এই চুক্তি স্বাক্ষরিত হয়। এই পদক্ষেপের মাধ্যমে সরকার বিশেষ করে মহিলা ও শিশুদের পুষ্টির হার উন্নত করার লক্ষ্য নির্ধারণ করেছে। দেশ এক লক্ষ চৌষট্টি হাজার সক্রিয় স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে বিশ্বের সর্ববৃহৎ প্রাথমিক স্বাস্থ্য যত্ন নেটওয়ার্ক থাকা দেশ হিসেবে পরিগণিত হয়েছে। নীতি আয়োগের সদস্য ডাক্তার ভি কে পল আকাশবাণীর সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। সাক্ষাৎকারে ডাক্তার পল বলেন যে রক্তচাপ, অসংক্রামক রোগ ও ডায়াবেটিসের চিকিৎসা দেশের আয়ুষ্মান মন্দির ও স্বাস্থ্যকেন্দ্রগুলিতে সুষ্ঠুভাবে চলছে। তিনি ক্যান্সার ও মানসিক স্বাস্থ্যের সঙ্গে জড়িত সেবাগুলিও ভবিষ্যতে আরম্ভ করার পরিকল্পনা রয়েছে বলে আকাশবাণীকে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ মাজুলিতে বসুন্ধরা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অধীনে দশ হাজার নশো বত্রিশ জন হিতাধিকারীকে ডিজিটাল জমির পাট্টা বিতরণ করেন। মুখ্যমন্ত্রী জমির মালিকী সত্ত্ব লাভ করা হিতাধিকারীদের অভিনন্দন জানিয়ে রাজ্যের ভূমিপুত্রদের অধিকার সুরক্ষিত করার লক্ষ্যে আসাম সরকারের দায়বদ্ধতার বিষয়ে উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী আগামীকাল ডিব্রুগড় ও তিনসুকিয়া জেলার বারো হাজারেরও অধিক হিতাধিকারীকে জমির পাট্টা বিতরণ করবেন। ডক্টর শর্মা টিংখং বিধানসভা কেন্দ্রের সাত হাজার তিন জন ও ডিগবয় বিধানসভা কেন্দ্রের পাঁচ হাজার জন হিতাধিকারীকে জমির পাট্টা বিতরণ করবেন। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রামেশ্বর তেলী ও রাজ্যের সাংস্কৃতিক মন্ত্রী বিমল বরা উপস্থিত থাকবেন।
মিজোরামের মুখ্যমন্ত্রী লালডু হোমা আজ বিধানসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য চোদ্দ হাজার চারশো বারো কোটি বারো লক্ষ টাকার বাজেট পেশ করেছেন। মুখ্যমন্ত্রী শ্রী লালডু হোমা আজ বিধানসভায় দু হাজার তেইশ চব্বিশ বছরের জন্য তিন হাজার দুশো সাতাশ কোটি তিরানব্বই লক্ষ টাকার পরিপূরক দাবি মঞ্জুরিও পেশ করেছেন। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ইউনিসেফ ইন্ডিয়ার উদ্যোগে রেডিও ফর চাইল্ড পুরস্কারের পঞ্চম সংস্করণ কার্যসূচি আজ মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে। এবছর শিশুকে নিয়মিত প্রতিষেধক প্রদান, জলবায়ু পরিবর্তন, শিশু সুরক্ষা ইত্যাদি বিষয়ে ব্যাপক সচেতনতা সৃষ্টির জন্য এই অনুষ্ঠানের মাধ্যমে আকাশবাণী ব্যক্তিগত এফ এম রেডিও ও কমিউনিটি রেডিও বা সামগ্রিক বেতার সেবার সঙ্গে জড়িত বাইশ জন পরিবেশককে উল্লেখযোগ্য অবদানের জন্য পুরস্কার প্রদান করে। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্তের আকাশবাণী কেন্দ্র, সামগ্রিক বেতার সেবা ও ব্যক্তিগত এফ এম এর উপস্থাপক তথা আধিকারিকরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে আকাশবাণীর উপসঞ্চালক প্রধান দীপক যোশীও অংশগ্রহণ করেন। ডিমা হাসাও জেলা প্রশাসনের উদ্যোগে আজ হাফলংয়ে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত সীমান্ত কুমার দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলায় প্রাকৃতিক দুর্যোগের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়। সভায় আয়ুক্ত শ্রী দাস বিভিন্ন বিভাগের আধিকারিকদের আগামী পাঁচই মার্চের মধ্যে দুর্যোগ মোকাবিলার পরিকল্পনা প্রস্তুতি ও একজন নোডাল আধিকারিক নিয়োগ করতে নির্দেশ দিয়েছেন। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আসাম পাবলিক সার্ভিস কমিশনের সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা আগামী আঠেরোই March Silchar Gurucharan college, Cachar college, Radhamadhab college এবং শিলচর সরকারি বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগে এই পরীক্ষা সতেরোই মার্চ অর্থাৎ রবিবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। পরীক্ষার্থীদের নির্ধারিত দিন অর্থাৎ আঠেরোই মার্চ নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের লোয়াইরপোয়া মণ্ডল বিজেপি কার্যালয়ে আজ বেলা এগারোটায় কিষাণ মোর্চার এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা সরকারের নানা উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরা সহ সংগঠন শক্তিশালী করার কৌশল নিয়ে মত ব্যক্ত করেন। সভায় জেলা কিষাণ মোর্চা সভাপতি অমিতাভ দে, লোয়াইরপোয়া মণ্ডলের সভাপতি ঋষিকেশ নন্দী, কিষাণ মোর্চার প্রভারী প্রফুল্ল দাস প্রমুখ উপস্থিত ছিলেন। করিমগঞ্জের এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের দেয়াল পত্রিকা বায়োস্পেকট্রামের চতুর্থ সংস্করণের গতকাল উন্মোচন করা হয়। কলেজ অধ্যক্ষা ডক্টর জয়শ্রী চক্রবর্তীর পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে প্রাক্তন বিধায়ক ডক্টর সুখেন্দু শেখর দত্ত, চাঁদখিরার স্বামী বিবেকানন্দ কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষা সুপ্তি দত্ত, মাইবং কলেজের সহযোগী অধ্যাপক ডক্টর মিথিলেশ চক্রবর্তী প্রমুখ পত্রিকাটি বৈজ্ঞানিক জ্ঞানের অগ্রগতিতে একটি মঞ্চ হিসেবে কাজ করবে বলে আশা প্রকাশ করেন। শিলচরের আর্মি রিক্রুটমেন্ট কার্যালয়ের ব্রাঞ্চ রিক্রুটমেন্ট অফিসার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সেনাবাহিনীতে অগ্নিপথ প্রকল্পে অগ্নিবীর নিযুক্তির জন্য কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, ডিমাহাসাও এবং কার্বি আংলং জেলা থেকে অবিবাহিত যুবকদের নিযুক্তি দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী বাইশে মার্চ অনলাইনে আবেদন করা যাবে। আগামী বাইশে এপ্রিল অনলাইনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিস্তারিত বিবরণ join Indian army dot N I C dot in এ পাওয়া যাবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সব শ্রেণীর জনসাধারণকে নতুন ভোটদাতাদের মধ্যে আমার প্রথম ভোট দেশের জন্য শীর্ষক অভিযানের বাণী প্রচার করার আহ্বান। আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে ভোটদাতাদের মধ্যে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে দেশের নির্বাচন কমিশনের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়কে নির্দেশ। রাজ্যের ভূমিপুত্রদের অধিকার সুরক্ষিত করার ক্ষেত্রে আসাম সরকার দায়বদ্ধ বলে বসুন্ধরা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের ডিজিটাল জমি পাট্টা বিতরণ কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মাজুলিতে প্রকাশ। এবং ইউনিসেফ ইন্ডিয়ার উদ্যোগে মুম্বাইয়ে আজ রেডিও ফর চাইল্ড পুরস্কার পঞ্চম সংস্করণ কার্যসূচি। Anchalik Sangbad শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।